আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব, অনেক সময় হচ্ছে আমরা আমাদের মৃত পিতাকে মাতাকে স্বপ্ন দেখে থাকি, বা অথবা আপনার পিত দাদা দাদু নানা নানি বা আপনার কোনো সন্তান মৃত্যুবরণ করলে বা যে কেউ মৃত্যুবরণ করলে আমরা হচ্ছে তাকে স্বপ্ন দেখে থাকি। তাহলে এই অবস্থায় আপনি কি করবেন? এই অবস্থায় আপনার করণীয় হচ্ছে আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার মৃত পিতাকে বা মাতাকে যদি খারাপ অবস্থায় দেখেন, খারাপ অবস্থা বলতে হচ্ছে তো আমরা বুঝতেই পারতেছি খারাপ অবস্থা অনেক হতে পারে, যে খারাপ আপনার বাবা মা হচ্ছে গায়ে রক্ত থাকে বা হচ্ছে তারা পড়ে গিয়েছে, তারা গাছ থেকে পড়ে গিয়েছে, মানে খারাপ অবস্থা বলতে যা বোঝায়, এরকম অবস্থা দেখলে আল্লাহ মাফ করুক, আপনার উচিত হচ্ছে আপনার সেই পিতা এবং মাতার জন্যে আস্তাগফিরুল্লাহ পড়া, কোরআন তেলাওয়াত করা, সূরা ফাতিহা সূরা ইখলাস তেলাওয়াত করে তাদের নামে সদকা হিসাবে ইসালে সওয়াব হিসাবে এটাকে পাঠানো। তাই আল্লাহ তুমি আমার পিতাকে তুমি আমার মাতাকে ক্ষমা করে দাও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এসব পড়ে পড়ে ওই পিতামাতার জন্যে দোয়া করা। এছাড়াও যদি আপনি আপনার পিতামাতাকে যদি স্বপ্নে দেখেন, সিম্পল দেখেন, উনি আসছেন বসছেন, মানে সিম্পল, কোনো খারাপ কিছু না, তারপরেও হচ্ছে আপনার উচিত, ছেলে হিসেবে উচিত বা আপনার যাই হয় না কেন, আপনার উচিত হলো ওই পিতামাতার জন্যে নিজ থেকে দোয়া করা। আমরা কি করি, আমরা নিজেরা দোয়া না করে আমরা হুজুর বাড়া করি। আরে ভাই, নিজে আপনি যাকে বাড়া করছেন ওই ব্যক্তি তো তার নিজের জন্য সে দোয়া করবে। তার যে আপনার পিতা মারা গেছেন, আপনার মা মারা গেছেন, এখন আপনার যে একটা আবেগ, আপনার যে একটা আকুলতা, আপনার পিতা হারাইছেন মা হারাইছেন, ওই আবেগটা কি ওই হুজুরের কাজ করবে? হ্যাঁ, ওই হুজুর তো দোয়া করে দিবে ঠিক আছে, কিন্তু ওই হুজুরের দোয়া থেকে আপনার দোয়াটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি কি সূরা ফাতিহা পারেন না? আপনি কি সূরা ইখলাস পারেন না? তাহলে আপনি সূরা ফাতিহা পারেন না, আপনি সূরা ইখলাস পারেন না, আপনি তাহলে কেমন সন্তান? আপনি আপনার পিতা মাতার জন্য আপনি সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস তেলাওয়াত করবেন, এটা পারতেছেন না, তাহলে ভাই আপনার সন্তান হিসেবে আপনি হচ্ছে কলঙ্ক ভাই, আফসোস লাগে। এজন্যে আসুন, যদি এগুলো না পারেন তাহলে এগুলো শিখে রাখেন, কোনো আলেমের কাছে গিয়ে এগুলো শিখে নিজে গিয়ে দোয়া করবেন, নিজ থেকে নিজে দোয়া করবেন, কবরের পাশে গিয়ে আল্লাহ তাআলার কাছে চিল্লা চিল্লায় বলবেন, আয় আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এগুলো বলে বলে ওই কবরের পাশে গিয়ে এগুলো বলে বলে আপনি দোয়া করবেন। আর আপনি এগুলো পারতেছেন না, কত বড় আফসোসের বিষয়, আপনি হুজুর বাড়া করতেছেন।
তাই আসুন আমরা আমাদের পিতা মাতার জন্য যারা দুনিয়া ত্যাগ করেছেন তাদের জন্য আমরা দোয়া করি, তাদের জন্য হচ্ছে আমরা দোয়া পাঠাই, সোয়াব পাঠাই, কোরআন তেলাওয়াত করে পাঠাই, আস্তাগফিরুল্লাহ পড়ে, দরুদ শরীফ পাঠ করে তাদের আমল নামে আমরা ইসালে সওয়াব হিসেবে আমরা পাঠাই। তাহলে আমি আপনি সন্তান হিসাবে ওই পিতামাতার একজন কি নেককার সন্তান হিসেবে আমরা গ্রহণযোগ্যতা আমরা লাভ করব। কারণ অনেক সন্তানকে আমরা দেখেছি যে জীবদ্দশায় খুব খেদমত করেছে, কিন্তু মৃত্যুর হয়ে যাওয়ার পর ওই পিতামাতার কবরের মধ্যে গাছ উঠে গেছে, গাছ সাফ পরিষ্কার করে না, ওই পিতামাতার কবরে জীবনে যায়ও না, তাহলে লাভ নাই তো ভাই, এই খেদমত করে লাভ নাই। আপনি যেরকমভাবে ওনার জীবদ্দশায় খেদমত করেছেন, ওনার মৃত্যুর পরেও আপনাকে ওই পিতামাতার কবরকে আপনাকে পরিচর্যা করতে হবে, দেখাশোনা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।